আজ কি কি রান্না করমু সব রেডি কইরা হালাইছি। দুই দিকে দুইটা কড়াই বহাই দিছি, তাতে এক এক কইরা পটল সাইরা দিমু, পটল ভাজি করুম। আর আর একদিকে ডিম করুম, তার লেগা ডিম এক এক করে ভাইজা লিমু। আমরা তো তিনটা মানুষ, তাই তিনটা লোকের তিনটা ডিম দিছি। হালকা করে ভাইজা তুইলা নিমু। কচুমুখী আর আলু দিয়া ডিম দিয়া একটা তরকারি করুম, তার লিগা প্রথমে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়া দিমু। ফোড়নটা একটু নাইরা চাইরা তারপর দিয়া দিমু এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তার লগে দিয়া দিমু রসুন, কুচি করা রসুন। এগুলি সব নাইরা চাইরা লাল লাল কইরা ভাইজা লইমু। ভালো কইরা ভাজি করা হয়ে গেলে এবার দিয়ে দিমু কচুমুখী আর আলু। দিয়ে ভালো কইরা নাইরা চাইরা আবার ভাইজা লইমু। মাইয়াগো জীবন, সারাদিন কাম করতে করতে জীবন হন্দা হইয়া যায়। ভালো করে ভাজি হয়ে গেলে এবার টমেটোগুলো দিয়া দেবো। টমেটোটা নাইরা চাইরা এবার দিয়া দেবো কিছু গুঁড়া মশলা। এখানে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়ে ভালো করে কষাই লইমু। গুঁড়া মশলাটারে ভালো কইরা নাইরা চাইরা তারপর দিয়ে দেবো কিছু এখানে বাটা মশলা। এখানে জিরা, ধনিয়া আর আদা একসাথে বাটা এখানে একটু দিয়ে দেবো। ভালো করে রসাইয়া কষাইয়া ভালো কইরা কষিয়ে এটাকে তেল বার করাই হালাইমু। এইদিকে কড়া কইরা পটল ভাজি মোর হইয়া গেছে, এগুলো নামাই হালাইমু। পটল ভাজি তেলেতেই শাক করে হালাইমু, তাই এর মধ্যে দিয়া দমু পেঁয়াজ রসুন দিয়া ভালো কইরা লাল লাল কইরা ভাইজা লইমু। এখন রসুন কুচি দিয়া একটু নাইরা সাইরা দিয়া দিমু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়া ভালো কইরা লাল লাল কইরা ভাইজা লইমু। এইদিকে কচুমুখী আলুটা ভালো কইরা কষানো হইয়া গেছে, আমার তেল সাইরা দিয়েছে। এবার ডিমগুলো দিয়া ভালো কইরা নাইরা চাইরা এবার এর মধ্যে পানি দিয়া দমু।
পেঁয়াজ রসুন এইদিকে ভাজি ভাজি হয়ে গেছে। এবার একটু মিষ্টি, লবণ আর হলুদ দিয়া ভালো কইরা লাইরা চাইরা এবার দিয়া দিমু কলমি শাক। শাকগুলি লাইরা চাইরা ঢাকা চাপা দিয়া ভালো কইরা সেদ্ধ করা হালাইমু। মোর শাক ভাজি হইয়া গেছে, একদম ভাজি ভাজি কইরা হালাইছি। ইহাদিগা ডিমের ঝোল হয়ে গেছে। ডিমে আলুটা দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ তো আমার হইয়া গেছে, টিপ্পা টিপ্পা সিদ্ধ হইয়া গেছে। এবার ধনিয়া পাতা দিয়া ফুইট্টা উঠলেই নামাই লইমু। হামগো তো রান্না কমপ্লিট, তোমগো হয়েছে? হামগো খেতে বইসা পড়েছি। এদিকে বরমহাই আর আমার ছেলেরে খেতে দিয়া দিছি, আমিও খায়া লুমু, তোমরাও খেয়ে লাও।